ভাই আপনাকে দেখে একটা চালু করে দিয়েছি, ঠিক আছে? আর এটা কিন্তু উড়তে উড়তে কিন্তু আজকে লোকেশনটা বলে দিব। আমার সব লোকেশনটা হচ্ছে Dhaka Bangla motor, Hatirpool Nahar plaza market, shop number দুশো বাইশ, ড্রোন চেঞ্জ। এটা কি নিয়ে আসছি ভাইয়া দেখছেন, এটা কিন্তু হচ্ছে টু এক্সেস গেম্বল ক্যামেরা থাকবে, ঠিক আছে? এই যে দেখেন two axis gimbal camera, remote থেকে ক্যামেরাটা আপ এন্ড ডাউন করাতে পারবেন। ফোর সাইজ সেন্সর থাকবে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, চৌষট্টি জেলায় এই ড্রোন নিতে পারবেন অনলি ফর মাত্র ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে ভাইয়া, ঠিক আছে? আর এটাতে পেয়ে যাবে হচ্ছে মেমোরি কার্ডের স্লট পেয়ে যাবে, সরি এটা হচ্ছে চার্জিং কেবল পাবেন, আর এখানে হচ্ছে ডিসপ্লে থাকবে। হ্যাঁ, এই ডিসপ্লে কত চার্জ আছে, কত দূরে আছে, সবকিছু কিন্তু আপনারা দেখতে পারবেন। আর এই এলইউ টোয়েন্টি প্রো ড্রোন এটা কিন্তু দেড় কিলোমিটার কাভিং রেঞ্জ পাবে। আর আজকে এই ড্রোনটার দাম পড়বে আজকে অনলি ফর মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? যা হ্যাঁ অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
অনলি চোদ্দ হাজার পাঁচশো,
এটা কিন্তু জিপিএস একটা ড্রোন। আর আজকে কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে জিপিএস কালেকশন রয়েছে, যার যে ড্রোনটা পছন্দ হয় আপনারা কিন্তু আমাদের থেকে একবারে ইজিলি পারচেস করতে পারবেন, ঠিক আছে? এরপরে ভাই যেটা দেখাবো এটা হচ্ছে থ্রি এক্সেস গেম্বল ক্যামেরার মধ্যে, এটা কিন্তু থ্রি এক্সেস গেম্বল ক্যামেরা থাকবে। আর এই যে দেখেন ড্রোনটা যখন অন করব তখন কিন্তু এই যে গেম্বলটা অলমোস্ট মনে করেন যে লড়তেছে, এটা যে থ্রি এক্সেস গেম্বল এটা কিন্তু বোঝাই যাচ্ছে। মেমোরি কার্ডের স্লট থাকবে। আর এটাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে সম্পূর্ণ রিচার্জেবল একটা রিমোট, আর এটাতে কিন্তু ডিসপ্লে থাকবে। এটাতে কাভিং রেঞ্জ পাবেন কিন্তু হচ্ছে আপনারা দুই কিলোমিটার কাভিং রেঞ্জ পাবেন, ঠিক আছে? এই যে দেখেন কত স্পিড ড্রোনে, দেখছেন? এই যে দেখেন কত স্পিড এই ড্রোনটার মধ্যে থাকবে। আর এটাতে হচ্ছে আপনারা হচ্ছে রিমোট থেকে ক্যামেরাটা আপ এন্ড ডাউন করাতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন রিমোট থেকে ক্যামেরাটা আপ এন্ড ডাউন করাতে পারবেন। আর এটাতে মেমোরি কার্ডের স্লট থাকবে। আর এটাতে হচ্ছে আপনারা পেয়ে যাবেন হচ্ছে দেড় কিলোমিটার সরি দুই কিলোমিটার কাভিং রেঞ্জ, একটা ব্যাটারিতে পঁচিশ মিনিট করে চালাতে পারবেন। এটা কিন্তু একটা সেমি প্রফেশনাল ক্যাটাগরি ড্রোন, ঠিক আছে? আর এটার সাথে কিন্তু আপনার আরেকটা ড্রোন আছে, এটা হচ্ছে এল দুইশো। যে ড্রোনটাই নেবেন আজকে দাম পড়বে অনলি ফর মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? এগুলো ভাই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
বিশ হাজার পাঁচশো টাকা,
আর আপনারা হচ্ছে যারা চিন্তা মানে ভাবতেছেন যে শীতের ছুটিতে আপনারা ঘুরতে যাবেন সাজেক, বান্দরবন, কক্সবাজার, রাঙ্গামাটি, ঠিক আছে, সব জায়গায় কিন্তু যাওয়ার জন্য কিন্তু এবার আপনাদের একটা ড্রোন প্রয়োজন হয়। অনেকেই কিন্তু বলেন যে ভাই একটা ভালো মানের ড্রোন দেন, ঠিক আছে, কম বাজেটের মধ্যে, তাদের জন্য কিন্তু থ্রি এক্সেস গেম্বল ক্যামেরা সবচেয়ে বেস্ট হবে। এরপরে কিন্তু যেটা পাবেন সেটা হচ্ছে জিপিএস এর মধ্যে S G one zero nine G P S drone. এই ড্রোনটার দাম পড়বে আজকে অনলি ফর মাত্র দশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। এরপর হ্যাঁ এরপরে পাবেন হচ্ছে আপনার এক্স টি পাঁচশো পাঁচ, একবার নতুন একটা ড্রোন, এটা এটা পঁচিশ সালের সেরা কালেকশন, চব্বিশ আমরা পেয়েছি।
মাত্র দশ হাজার পাঁচশো,
এটাও কিন্তু রিচার্জেবল থাকবে এবং এটা তো ডিসপ্লে থাকবে। আজকে এটার দাম পড়বে অনলি ফর মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। এরপরে ভাই যেটা দেখাবো সেটা হচ্ছে একটা আজব জিনিস।
চোদ্দ হাজার।
ভাই দেখেন বিমান, এটা বিমান, ঠিক আছে, বিমান কিন্তু, এবং বিমানের জন্য পেয়ে যাবেন কি জানেন, এত বড় একটা রিমোট, ঠিক আছে, বিশাল বড় কন্ট্রোলিং ভাই, ঠিক আছে।
হ্যাঁ, কন্ট্রোলিং বিশাল বড়,
এখানে মেমোরি কার্ডের স্লট থাকে, জিনিসটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট একটা কোয়ালিটিফুল জিনিস, ঠিক আছে। এইখানে ডিসপ্লে পাবেন, দূরে ভিডিও রেজুলেশন সবকিছু কিন্তু এখানে দেখতে পারবেন। আর আজকে এই ড্রোনটার দাম পড়বে অনলি ফর মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, তেরো হাজার পাঁচশো টাকা, জি।
তেরো হাজার পাঁচশো টাকা,
আর যারা হচ্ছে Falak Angel এর লাইভ দেখে আসবেন তাদের জন্য ডেলিভারি চার্জ কিন্তু একদম ফ্রি, হ্যাঁ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি,
এরপরে ভাই এটা কি দেখছেন, কত বড় রিমোট, আর এই যে ড্রোন দেখেন, ড্রোনের সমান কিন্তু রিমোটটা।
বলে। হ্যাঁ,
হ্যাঁ, এটাও কিন্তু আপনারা দুই কিলোমিটার কাভিং রেঞ্জ পাবেন, মেমোরি কার্ডের স্লট পাবেন, চার্জিং সিস্টেম পাবেন। এই ড্রোনের দাম পড়বে আজকে অনলি ফর মাত্র ভাই চোদ্দ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
চোদ্দ হাজার পাঁচশো,
চোদ্দ হাজার পাঁচশো টাকা পাবেন এই ড্রোনটার দাম। এরপরে পাবেন হচ্ছে S G one zero nine, এটা কিন্তু লেজার সেন্সর ভাই, লেজার সেন্সর। হ্যাঁ, এখানে লেজার সেন্সর থাকবে, তিনশো ষাট ডিগ্রি রোটার হবে সেন্সরটা। আর এটাতে হচ্ছে আপনারা মেমোরি কার্ড সরি রিমোট পেয়ে যাবেন রিচার্জেবল এবং হচ্ছে ডিসপ্লে সহ। আর এখানে কিন্তু হচ্ছে আপনারা থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের একটা ব্যাটারি পাবেন রিমোটে, যেটা হচ্ছে আপনার অলমোস্ট এক সপ্তাহ ব্যাকআপ দেবে এক চার্জে। এটাতে আপনারা একদিন একটা ব্যাটারিতে বিশ মিনিট করে দুটো চল্লিশ মিনিট চালাতে পারবেন, দেড় কিলোমিটার কাভিং রেঞ্জ থাকবে। দাম পড়বে আজকে অনলি ফর মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপরে কে ওয়ান জিরো এইট, এটা কিন্তু দুই হাজার চব্বিশ সালে ছিল, বাট পঁচিশে কিন্তু আমরা একবার আপডেট করে নিয়ে আসছি। এটার আপডেটটা হয়েছে হচ্ছে আপনার রিমোটে, আর এটা হচ্ছে এটা রিমোটে, রিমোটটা আপনার ডিসপ্লে পাবেন। চব্বিশের ভার্সনে কিন্তু ডিসপ্লে ছিল না, পঁচিশের ভার্সনে ডিসপ্লে থাকবে এবং রিচার্জেবল থাকবে। আর আজকে এই ড্রোনটার দাম পড়বে অনলি ফর মাত্র ভাই আজকে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
লেটেস্টটাও আঠারো হাজার পাঁচশো, এত কম?
লেটেস্টটা আট হাজার পাঁচশো ভাইয়া, আগেরটাও আঠারো হাজার পাঁচশো, লেটেস্টটা আঠারো হাজার পাঁচশো। এরপর হ্যাঁ ডিসপ্লে ছিল না, এটা ডিসপ্লে থাকবে।
আগেটা ডিসপ্লে ছিল না, এখন ডিসপ্লে সংযুক্ত হওয়ার পরও
হ্যাঁ ভাই, আমাদের ইউনিক প্রোডাক্ট দেখে যে দাম অনেক বেশি থাকবে একদমই না, আমরা চেষ্টা করি সবসময় রিজনেবল প্রাইসের মধ্যে কাস্টমারদের বেটার সার্ভিসটা দেওয়ার জন্য ভাইয়া। আমাদের কিন্তু মানে কোয়ান্টিটি মেন ফ্যাক্টর না, আমাদের কিন্তু কোয়ালিটির মেন ফ্যাক্টর, ঠিক আছে?
কোয়ালিটি মেনশন।
আমরা সবসময় কোয়ালিটিটা বজায় রাখার চেষ্টা করি যাতে কাস্টমার নিয়ে যাতে ড্রোন আমাদের থেকে পারচেস করে যেন সবসময় স্যাটিসফাইড হয়। এরপরে দেখবেন হচ্ছে আর জি ওয়ান জিরো ওয়ান, এটা কিন্তু হচ্ছে থ্রি এক্সেস গেম্বল ক্যামেরা থাকবে, এটা রিমোটটাও রিচার্জেবল থাকবে, ডিসপ্লে সহ থাকবে, ঠিক আছে? এই ড্রোনটার দাম পড়বে আজকে অনলি ফর মাত্র চব্বিশ হাজার টাকায়, ঠিক আছে ভাইয়া? হ্যাঁ, চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
এরপরে কিন্তু জিপিএস এর মধ্যে আপনারা পাবেন হচ্ছে এটা হচ্ছে S G J S five G P S only for মাত্র এগারো হাজার টাকায়। থ্রি মিনি পাবেন আজকে অনলি ফর মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। এরপরে হচ্ছে নয় হাজার টাকা আজকে জিপিএস ড্রোন থাকবে, অনলি জিপিএস ড্রোন নয় হাজার টাকায়, ঠিক আছে?
জিপিএস ড্রোন নয় হাজার টাকায়,
এটা এক কিলোমিটার পর্যন্ত কাবিন থাকবে, রিমোট থাকবে, ব্যাটারি। এরপর পাবেন হচ্ছে V two G P S only for মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা ভি টু জিপিএস, ঠিক আছে?
তেরো হাজার পাঁচশো টাকা।
এরপর পেয়ে যাবে হচ্ছে জেড ডিসিস আজকে অনলি ফর মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়, ঠিক আছে ভাই? ষোলো পাঁচশো পনেরো, ঠিক আছে, পনেরো, ঠিক আছে।
পনেরো
এরপরে পাবেন হচ্ছে আপনারা U A V S one five nine drone, এটাও কিন্তু আপনারা ডিসপ্লে থাকবে, ঠিক আছে? এই যে এটাও তো কিন্তু ডিসপ্লে থাকবে। আজকে এই ড্রোনটার দাম পড়বে অনলি ফর মাত্র ভাই আপনার বিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
ডিসপ্লে
হ্যাঁ, বিশ হাজার পাঁচশো টাকা পড়বে এটার দামটা ভাইয়া।
বিশ হাজার পাঁচশো।
আর এটাতে যদি একটু দেখায়, এই যে এটা যখন অন করবেন তখন কিন্তু হচ্ছে এখানে চার্জিং ব্যাকআপটা শো করবে, ঠিক আছে? এই যে দেখেন, ঠিক আছে?
চার্জিং ব্যাকআপটা শো করতেছে। হ্যাঁ, অন্যান্য কোনো ড্রোনে কিন্তু এরকম পাওয়া যাচ্ছে না সুবিধা।
হ্যাঁ, এই যে লাইট জ্বলবে প্রত্যেকটা মোটরের নিচে, আবার হচ্ছে চার্জিং ব্যাকআপ শো করবে, ঠিক আছে? আপনারা ড্রোনের বডি থেকে হচ্ছে আপনার ড্রোনে কত পার্সেন্ট চার্জ আছে সেটা কিন্তু দেখতে পারবেন। এরপরে দেখা হচ্ছে থ্রি এক্সেস গেম্বল ক্যামেরার মধ্যে S G nine zero seven, এটা রিমোটটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা রিমোট। আজকে এটার দাম পড়বে অনলি ফর মাত্র ভাই চব্বিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? এটা কিন্তু হচ্ছে আপনার হ্যাঁ আড়াই কিলোমিটার কাভারিং রেঞ্জ থাকবে এই ড্রোনটার মধ্যে, ঠিক আছে?
চব্বিশ হাজার পাঁচশো প্লাস আড়াই কিলোমিটার।
আর আজকে পকেটের দামে হচ্ছে ডিসপ্লে ড্রোন দিয়ে দিব, পকেটের দামে ভাই, পকেটের দামে ডিসপ্লে ড্রোন অনলি ফর মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, ঠিক আছে ভাই?
পকেটের দামে এটা কিভাবে সম্ভব? সাত হাজার পাঁচশো টাকা ডিসপ্লের সাথে,
সাত হাজার পাঁচশো ডিসপ্লে সহ, ঠিক আছে? Two axis gimbal camera, memory কার্ডের স্লট থাকবে, হ্যাঁ চার্জিং কেবল থাকবে ভাই, ঠিক আছে?
আবার টু এক্সেস গেমবল ক্যামেরা।
আবার সবকিছু মিলাই এই ড্রোনের দাম পড়বে আজকে অনলি ফর মাত্র সাত হাজার পাঁচশো টাকা, ঠিক আছে ভাই? এরপরে পেয়ে যাবেন হচ্ছে আর জি সাতশো ভাই, একবারে ইউনিক ফুল ড্রোন, ফোল্ডিং ড্রোন ভাই, এটা হচ্ছে ফোল্ডিং ড্রোন, লেজার সেন্সর নিচে।
এটা একটু সবচেয়ে ইউনিক। হ্যাঁ,
এই ড্রোনটার দাম পড়বে আজকে অনলি ফর মাত্র সাত হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? হ্যাঁ সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া, ঠিক আছে?
সাত হাজার পাঁচশো টাকা।
এরপরে কিন্তু আপনারা যদি প্রিমিয়ামের দিকে দেখেন, আমাদের কিন্তু প্রিমিয়াম এইচজিএফসি ব্র্যান্ডের ড্রোনগুলো অ্যাভেলেবেল আছে। এগুলো কিন্তু ছয় কিলোমিটার কাভারিং রেঞ্জ থাকবে, ঠিক আছে? আর ছয় কিলোমিটার কাভারিং যে এফ ইলেভেনের দাম পড়বে আজকে অনলি ফর মাত্র আপনার ছত্রিশ হাজার সরি আটত্রিশ হাজার পাঁচশো টাকা, ডুয়েল ব্যাটারি, সিঙ্গেল ব্যাটারি ছত্রিশ হাজার পাঁচশো টাকা। এফ টোয়েন্টি টু এস আপনার ডুয়েল ব্যাটারির দাম পড়বে আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, সিঙ্গেল ব্যাটারির দাম পড়বে হচ্ছে আপনার চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা। এরপর হচ্ছে আপনার এফ ইলেভেন টার্বো, এটা হচ্ছে আপনার আরসি ভার্সন, আরসি ভার্সনের দাম পড়বে আজকে অনলি ফর মাত্র আপনার তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। এরপর হচ্ছে আপনার Android version K eleven turbo, এই ড্রোনটার দাম পড়বে আজকে অনলি ফর মাত্র তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
মানে একটু স্লো স্লো, হ্যাঁ মানে হান্ড্রেডের উপরে চলে আসতেছে তো, একটু স্লোলি বলতে বলতেছে, একটু স্লোলি।
কে ফোন, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ,
ওকে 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 ঠিক আছে। এরপরে কিন্তু আপনারা কে ওয়ান জিরো টু পাবেন আমাদের কাছ থেকে অনলি ফর মাত্র হচ্ছে আপনার চব্বিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা পাবেন আপনারা কে ওয়ান জিরো টু।
আচ্ছা,
এগুলো প্রফেশনাল ক্যাটাগরির ড্রোন। আর একবারে ইউনিক একটা ড্রোন হচ্ছে আপনার এই আরসি, ঠিক আছে?
এই আসছে। হ্যাঁ,
এই আরসি, হ্যাঁ এই ড্রোনটার দাম পড়বে আজকে মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা, ঠিক আছে ভাই?
এই যে রিমোটটা তো মনে হয় একবারে ইনটেক এখনো, ড্রোনটাও তো ইনটেক ছিল, জাস্ট লাইভের জন্য আমরা খুলেছি।
একবারে ইনটেক রিমোট, ঠিক আছে? হ্যাঁ একবারে ইনটেক, জাস্ট আমরা লাইভের জন্য খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এরপর আপনার কিন্তু আমাদের কাছে এই যে দেখেন F seven S four K pro professional category, আর এটা তো হচ্ছে তিন কিলোমিটার কাভারিং রেঞ্জ পাবেন, পঁচিশ মিনিট করে চালাতে পারবেন পার ব্যাটারিতে। এই ড্রোনের দাম পড়বে হান্ড্রেড পার্সেন্ট প্রফেশনাল, ঠিক আছে?
প্রফেশনাল ব্যবহার করতে পারবে তারা। আচ্ছা,
এই ড্রোনটার দাম পড়বে অনলি ফর আজকে মাত্র ভাই কত জানেন?
কত?
হ্যাঁ চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়, অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
ওয়ানলি চৌত্রিশ হাজার পাঁচশো।
আমাদের রেগুলার প্রাইস ছিল ছত্রিশ হাজার টাকা, Falak Angel এর জন্য আজকে অনলি ফর মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, ঠিক আছে?
Delivery free থাকবে আলহামদুলিল্লাহ।
Delivery charge free, Teknaf থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, চানখারপুল থেকে লিভারপুল, যেখানে নেবেন ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে? আর যারা শপে আসতে চান, শপে আসতে আপনাদের জন্য কোনো দামাদামি করতে পারবেন না, ফিক্সড আপনাদের জন্য রাখবো হচ্ছে আপনার একবারে তেত্রিশ হাজার টাকা ফিক্সড, ঠিক আছে? তেত্রিশ হাজার টাকা ফিক্সড ভাই।
তেত্রিশ হাজার, আরো ডিসকাউন্ট দেওয়া হয়েছে মাশাআল্লাহ।
শপে যারা ভিজিট করবেন, সব ভিজিট করলে তেত্রিশ হাজার টাকা ফিক্সড, ঠিক আছে? যারা হচ্ছে সব ভিজিট করবেন এসে দামাদামি করতে পারবেন না, ঠিক আছে? আর যারা অনলাইনে নেবেন চৌত্রিশ হাজার টাকা, ঠিক আছে?
চৌত্রিশ হাজার
চৌত্রিশ হাজার টাকা। এরপরে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে হচ্ছে এফ টোয়েন্টি টু এস, এটা কিন্তু হচ্ছে আপনার চব্বিশের ভার্সন, ঠিক আছে? এটা তো হচ্ছে আপনারা জিপিএস পাবেন, পঁয়ত্রিশ মিনিট করে চালাতে পারবেন একটা ব্যাটারিতে, ফোর কে রেজলিউশন পাবেন। এটা তো পাবেন হচ্ছে তিন কিলোমিটার কাভারিং রেঞ্জ, ঠিক আছে? এফ টোয়েন্টি টু এস, হ্যাঁ।
থ্রি কিলোমিটার,
আর এই ড্রোনটার দাম পড়বে আজকে অনলি ফর মাত্র ভাই ডুয়েল ব্যাটারি যারা নেবেন চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা, সিঙ্গেল ব্যাটারি নিলে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। আমাদের ভাই ডুয়েল ব্যাটারি রেগুলার প্রাইস ছিল ছেচল্লিশ হাজার টাকা, আজকে এটা তো কিন্তু দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
বিয়াল্লিশ হাজার পাঁচশো।
এরপরে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে হচ্ছে ভাই ড্রোনের কিন্তু শেষ নাই, ঠিক আছে, ড্রোনের শেষ নাই, এত পরিমাণে কালেকশন আছে আপনাদের কিন্তু আজকে সারাদিন দেখাইলেও কিন্তু ভাই ভিডিও শেষ হবে না, ঠিক আছে।
শেষ নেই। হ্যাঁ,
এরপরে কিন্তু আজকে এই অ্যারোবের ড্রোনগুলো কিন্তু একদম ফ্রি থাকবে, ঠিক আছে, কিনতে হবে না, ঠিক আছে, সম্পূর্ণ ফ্রি।
এটা কি কিনতে হবে না? সম্পূর্ণ ফ্রি। কিভাবে?
সবচেয়ে বেশি লাইক, সবচেয়ে বেশি কমেন্ট, সবচেয়ে বেশি শেয়ার করবেন। আমাদের স্ক্রিন নাম্বার আপনারা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন যে হ্যাঁ আপনি সবচেয়ে বেশি শেয়ার করছেন, সবচেয়ে কমেন্ট করছেন। আমরা চেক করে যদি দেখি হ্যাঁ আপনি সেই ব্যক্তি, আপনারা এই ড্রোনগুলো একদম ফ্রি পাবেন, ঠিক আছে।
এখনই শেয়ার করে দেন মাশাআল্লাহ, এখনই অনেকেই জয়েন করছেন, সবাইকে বলবো রিকোয়েস্ট শেয়ার করুন, এটা ফ্রি।
এখনই শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে, ঠিক আছে। এগুলা কিন্তু অলমোস্ট ফ্রি থাকবে আজকে, ঠিক আছে। এবং এজিআরসি, কে ইলেভেন টার্বো, এইআরসি যে ড্রোনে নেবেন এগুলোর সাথে কিন্তু সেটাও ফ্রি ভাইয়া, ঠিক আছে, যেটা নেবেন সেটাও ফ্রি, ঠিক আছে, যে তিনটা ড্রোনের সাথে ফ্রি ভাইয়া, ঠিক আছে।
এই যে তিনটা ড্রোন নিলে এই তিনটা ড্রোনের সাথে ফ্রি।
সো দেরি না করে এখনই কিন্তু ভিজিট করতে হবে যে ড্রোন চয়েসে। আমাদের শপটা হচ্ছে Dhaka Bangla motor, Hatirpool Nahar plaza market, shop number দুশো বাইশ, ড্রোন চয়েস। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, চানখারপুল থেকে লিভারপুল, প্রত্যেকটা জায়গায় ডেলিভারি চার্জ একদম ফ্রি। মাত্র দুশো টাকা অ্যাডভান্স করবেন, ঘরে বসে ড্রোন পারচেস করতে পারবেন। সবাই অবশ্যই লাইভটা শেয়ার করে রাখবেন, ঠিক আছে।
আমরা আরো কালেকশন দেখবো আর কি। হ্যাঁ, বাচ্চাদের একটু এবারকার সেরা গিফট হতে পারে চব্বিশের এবং পঁচিশের।
হুম
আমাদের কালেকশনগুলো একটু দেখাবেন বাচ্চাদের।
ভাই এই যে দেখাবো আজকে এফ ওয়ান নাইন ফাইভ, ঠিক আছে, কে থ্রি, তারপরে থাকবে হচ্ছে কে নাইন ট্যাটু, তারপরে দিয়ে দেবো হচ্ছে ই ডাবল এইট ম্যাক্স, এরপরে হচ্ছে আপনার থাকবে হচ্ছে এটা হচ্ছে কে নাইন, ঠিক আছে।
এতগুলো কালেকশন কি করতেছেন
ভাই দিয়ে দিব আজকে অফারে, অফারে, ঠিক আছে, এফ ওয়ান নাইন এইট, ঠিক আছে, হ্যাঁ অবশ্যই ভাই, এই যে এফ ওয়ান নাইন এইট, আর এগুলো কিন্তু সব পারচেস করতে পারবেন একবার অফার প্রাইসে ভাইয়া, ঠিক আছে।
অফারে? আচ্ছা, সবাই ধৈর্য সহকারে একটু নড়ে চড়ে বসেন, অফারটা শুনি।
এরপর হচ্ছে E double eight pro, E double eight pro max, এরপরে থাকবে আপনাদের জন্য হচ্ছে এফ ওয়ান সিক্স নাইন, ঠিক আছে। এরপরে দিয়ে দিব ই ডাবল নাইন এস, ঠিক আছে। ভাই আরো তো আর কিছু দিতে মন চাচ্ছে, ঠিক আছে, কারণ বাচ্চাদের কথা বললে ভাই ভাই স্পেস আজকে না হইলেও মনে করেন যে কিছু করার নাই, হয়তো হবে, ঠিক আছে।
স্পেস তো হচ্ছে না হাতে।
কে টেন, এরপরে পাবেন হচ্ছে আপনারা কে সিক্স, ঠিক আছে। এই ড্রোনগুলো যেটাই নেবেন অনলি ফর আজকের দাম পড়বে মাত্র চার হাজার টাকা, ঠিক আছে, চার হাজার টাকা ভাইয়া, যেটা নেবেন মাত্র চার হাজার টাকা, ঠিক আছে, যেভাবে নেবেন চার হাজার টাকা।
ওনলি চার হাজার টাকা।
এগুলো কিন্তু কোনো দামাদামি হবে না, একদম রেগুলার ভাই, ডেলিভারি চার্জও ফ্রি।
এই চার হাজার টাকার মধ্যে কি আবার ডেলিভারি ফ্রি থাকবে তো?
এখানে কিন্তু আমাদের অলমোস্ট পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, ছয় হাজার টাকা পর্যন্ত কিন্তু ড্রোন আছে, আর এই ড্রোনগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি দিয়ে দিচ্ছে ডেলিভারি চার্জ, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ।
যেটা নেবেন অনলি ফর মাত্র আজকের দাম পড়বে চার হাজার টাকা, ঠিক আছে।
চার হাজার টাকা।
চার হাজার টাকা কিন্তু আপনারা এই ড্রোনগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। এরপর হচ্ছে আজকে একটু প্রিমিয়ামে দিয়ে যদি দেখাই, ঠিক আছে, তাদের জন্য থাকবে হচ্ছে আপনার ফ্লাই ব্র্যান্ডের এফ সেভেন, ঠিক আছে। তারপরে থাকবে হচ্ছে এফ ওয়ান ডাবল নাইন, এরপরে আপনাদেরকে দিয়ে দেবো হচ্ছে এস ডাবল ওয়ান নাইন, তারপরে হচ্ছে থাকবে হচ্ছে আপনার এটা হচ্ছে জে সিক্স প্রো, তারপরে হচ্ছে এম থ্রি ম্যাক্স, ঠিক আছে। এরপরে হচ্ছে আপনার থাকবে হচ্ছে এটা হচ্ছে ভি ওয়ান এইট সিক্স, ঠিক আছে। তারপরে থাকবে হচ্ছে সরি এটা না, এটা হচ্ছে Z nine zero eight max, ঠিক আছে, Z nine zero eight max ভাই সব অফারে দিয়ে দিব আজকে, ঠিক আছে, সব অফারে।
এগুলো কি অফারে দিতেছেন?
এরপরে থাকবে হচ্ছে এ ফিফটিন প্রো ম্যাক্স, ঠিক আছে। তারপরে হচ্ছে S D one zero nine, ভাই সব অফারে দিয়ে দিব। এরপরে হচ্ছে আপনারা পাবেন জেএস ডাবল টু প্রো, এটা কিন্তু সম্পূর্ণ কার্বন করা, হ্যাঁ। তারপরে হচ্ছে আপনারা পাবেন হচ্ছে এটা হচ্ছে শুটার, কে ইলেভেন শুটার, যেটা নেবেন আজকে দাম পড়বে অনলি ফর মাত্র ছয় হাজার টাকা, ঠিক আছে, ছয় হাজার টাকা, যেটা নেবেন ছয় হাজার, ঠিক আছে।
অনলি ছয় হাজার টাকা। ওয়াও, অনেক অনেক সাশ্রয়ের মধ্যে আপনার ড্রোন এখন বর্তমানে পঁচিশের সেরা গিফট হতে পারে বাচ্চাদের ড্রোন।
ভাই যেটা নেবেন ছয় হাজার, ঠিক আছে।
এবং প্রফেশনাল ড্রোন যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। লাইভে যারা দেখতেছেন মাশাআল্লাহ একশো পঁয়ত্রিশ জন জয়েন করছেন, অসংখ্য ধন্যবাদ। যারা বেশি শেয়ার করবেন তাদের জন্য কিন্তু আরসি ড্রোন ফ্রি, তাই কিনা ভাই?
এবং অবশ্যই অবশ্যই ঠিক আছে।
আর এগুলো পূর্বের যে হাতে ছিল এগুলো পূর্বের প্রাইস কত ছিল?
এগুলো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা করে, ঠিক আছে।
সাত হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, সাত হাজার পাঁচশো করে ছিল, আর এগুলো আজকে অফার প্রাইসে মাত্র ছয় হাজার টাকা ভাইয়া, ঠিক আছে।
ওনলি ছয় হাজার টাকা পাচ্ছে।
হ্যাঁ, অবশ্যই কিন্তু লাইভটা আপনারা শেয়ার করে রাখবেন, যার যেটা পছন্দ হয় শুধুমাত্র আমাদেরকে স্ক্রিনশট দিয়ে বলবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। আর টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথর, চৌষট্টি জেলার ডেলিভারি চার্জ একদম ফ্রি। সুতরাং দেরি না করে এখনই কিন্তু আপনাদেরকে অবশ্যই লাইভটা শেয়ার করে রাখতে হবে। আর এই ড্রোনগুলো নিতে হলে কিন্তু চলে আসতে হচ্ছে ড্রোন চার্জে। সবাই অবশ্যই লাইভটা শেয়ার করবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। হয়নি?